নেতাজির অন্তর্ধান নিয়ে আপনি যে বলছেন যে প্লেন ক্র্যাশে উনি মারা যাননি, এই বিষয়ে শুনবো।
জাননি, ওটা তো মুখার্জি কমিশন রিপোর্টে খুব ভালো করে দেওয়া আছে। মানে যার বডিটা পুড়িয়েছিল ওটা ওরা বার করতে পেরেছে, সে একজন জাপানি সৈনিক, সে হার্ট অ্যাটাকে মারা যায়, তার নাম কি ইচিরো ওকুরা, তার ছাইটা বোধহয় ওখানে আছে। তাহলে কি করে আমরা বিশ্বাস করবো ওটা নেতাজি? নেতাজির ছাই আনা, আমার ছোট কাকা যখন মারা গেলেন তার আগে একটু ভুগছিলেন, তো উনি এমপি ছিলেন সুব্রত বোস, তো উনি ওকে প্রণব মুখার্জি ডেকেছেন, ডেকে বলেছেন সুব্রতবাবু আপনার সঙ্গে কথা আছে, বলুন কি বলবেন। তখন বলেছেন চলুন আমরা ওই ছাইটা আনি, এনে একটা মেমোরিয়াল করি। যেই না বলা, কাকু ভীষণ রেগে গেছিলো, ডেকে বলেছিল ওভার my dead body. তো কেউ বিশ্বাস করেনি।
আপনি নেতাজি পরিবারের কে, আপনার নাম কি?
আমার নাম জয়ন্তী রক্ষিত, আমি হলাম সুব্রত মানে শরৎচন্দ্র বসুর বড় ছেলে অশোকনাথ বসু, তার নাম তো করলাম, ওই বইটা দেখালাম। আমি তার মেয়ে, আমরা তিনজনেই তার মেয়ে।
নেতাজি অন্তর্ধান রহস্য নিয়ে আজকে আপনারা প্রেস ক্লাবে প্রেস মিট করলেন। আপনারা বলতে চাইছেন যে নেতাজি কখনোই কিন্তু বিমান দুর্ঘটনায় মারা যাননি এবং আপনি একটা প্রেস রিপোর্টও জমা দিচ্ছেন, কি বলবেন আপনি এই বিষয়ে?
এই বিষয়ে আমি যেটা বলছি সেটা তাইওয়ান রিপোর্ট যেটা বলছে, এবং তাইওয়ান গভর্নমেন্ট নাইনটিন ফিফটি সিক্সে একটা ইনভেস্টিগেশন করে এবং সেখানে বেশ কিছু অফিসারের নাম পাওয়া যাচ্ছে, চেন চি চি বলে একজন অফিসার, যিনি বলছেন যে there is no record of any plane crash. তো এই ধরনের যে রিপোর্টগুলো, মানে তাইওয়ান গভর্নমেন্টের যে রিপোর্ট যেটা ভারতবর্ষে ছাপ্পান্ন সালে এসে পৌঁছেছিল, কি এমন কারণ থাকতে পারে যে সেই সময় নেহেরু গভর্নমেন্ট সেই রিপোর্টটা পাবলিক করলো না? এটাই আমাদের কোয়েশ্চেন। তাইওয়ান গভর্নমেন্ট এই রিপোর্টটা জমা দিয়েছিল ভারত সরকারের কাছে এবং সেটা ইউকের মারফত এসেছিল, ইংল্যান্ডের মারফত, যেহেতু আমাদের সঙ্গে তখন তাইওয়ানের কোনো ডাইরেক্ট ডিপ্লোম্যাটিক রিলেশন ছিল না। কিন্তু ভারত সরকার খুব আশ্চর্যভাবে সেটা চেপে যায় এবং একই সময়ে একই সময়ে সানওয়াজ কমিটি যে কাজকর্ম করতে শুরু করে।
আপনি কিসের ভিত্তিতে বলছেন যে ভারত সরকার সে সময় চেপে গিয়েছিল, কিসের ভিত্তিতে বলছেন?
কারণ এপ্রিল মাস, মে মাস যে সময়টা এই তাইওয়ান রিপোর্ট হচ্ছে, সেই একই সময় সানওয়াজ কমিটি কাজ করছে এবং তাইওয়ান রিপোর্ট যে কথা বলছে, সানওয়াজ কমিটি ঠিক তার উল্টো কথা বলছে, অথচ সেই তাইওয়ান রিপোর্ট ভারত সরকারের কাছে এসে পৌঁছেছে। তাহলে আমার এটা সে তৎকালীন যে সরকার, নেহেরু গভর্নমেন্টের যে ছিল সেই সময়, তাদের কাছে মানে এটাই মানে অদ্ভুত লাগে যে তারা কেন তাইওয়ান গভর্নমেন্ট যে এই রিপোর্টটা জানিয়েছে এইটুকু জিনিস পার্লামেন্টে জানালেন না। এবং এটা আমি বলছি না, চিত্ত বসু মানে আমাদের যিনি সাংসদ ছিলেন সেই সময় ফরওয়ার্ড ব্লকের, তিনি এই বিষয়টা নিয়ে প্রশ্ন তুলেছেন। বরুণ সেনগুপ্তের বইতে তাইওয়ান রিপোর্টের কথা আছে। আজকে রিপোর্টটা আপনাদের হাতে এলো, কিন্তু এই রিপোর্টের কথা আমরা জানলাম কোথা থেকে? আমরা তো জানলাম বরুণ সেনগুপ্তের লেখা থেকে, আমরা তো জানলাম সমর গুহর লেখা থেকে। এরা তো দীর্ঘদিন পার্লামেন্টে কোয়েশ্চেন তুলে গেছে এই রিপোর্টটা নিয়ে। আজকে ডিজিটাইজেশনের ফলে সেটা লন্ডনের একটা অ্যাডাম ম্যাথিউ আর্কাইভে এসে গেছে এবং আমি সেখানে একটা সুযোগ পেয়েছিলাম যাওয়ার, সেই জন্য আমার রিপোর্টটা আমার হাতে এসেছে, তাই আপনাদের হাতে এসেছে। কিন্তু এটা তো সরকারের তরফ থেকে দেওয়া উচিত ছিল। আমার প্রশ্ন এগুলো, আমি কাউকে কোনো ব্লেম করছি না, কিন্তু আমি উত্তরটা তো জানতে চাইবো, অ্যাজ আ মানে নাগরিক হিসাবে তো আমি জানতে চাইবো এই উত্তরগুলো।
মারা যায়নি, মানে অর্থাৎ প্লেন ক্র্যাশে মারা যায়নি, সেই যে আপনি কথাটা বলছেন, তাহলে আপনার কি মনে হয় নেতাজি কিভাবে মারা গেছেন?
উনিশশো পঁচাশি সালের ষোলোই সেপ্টেম্বর যেটা বলা হয় যে উত্তরপ্রদেশের ফৈজাবাদে গুপ্তার ঘাটে ভগবানজির মৃত্যু, এবং উনি পরবর্তীকালে তার যে অনুগামীরা ছিলেন সেই অনুগামীদের যে পরিচয় যদি আমরা দেখি, তারা সবাই কিন্তু বিপ্লবী ছিল, আগের জীবনে বিপ্লবী ছিল। এবং উনি একটা কথা বলতেন যে তোমরা রাজনীতি করো না, দেশের সেবা করো। সন্ন্যাসীর কথা বলছি, উনিশশো পঁয়তাল্লিশের পরবর্তী অধ্যায়ে তার কথা বলছি। তিনি তার সেই পুরনো বিপ্লবী বন্ধুদেরকে, সাথীদেরকে বলতেন রাজনীতি করো না, দেশের সেবা করো। এবং দেখা যাচ্ছে বেঙ্গল ভলেন্টিয়ার্স, মুক্তি সংঘ, এই সমস্ত যে বিপ্লবী দলগুলোর যে বিপ্লবীরা ছিলেন তারা সবাই সেই রাজনীতি ছেড়ে দিয়েছিলেন পরবর্তীকালে, যদি স্বাধীন ভারতবর্ষের কথা আমরা বলি। এবং ছেড়ে দিয়ে তারা ওই জায়গাটার আশপাশেই, মানে সন্ন্যাসী যখন যেখানে মুভ করতেন সেই জায়গাটার আশপাশেই তারা থাকতেন। সুতরাং এই দিক থেকে বোঝা যাচ্ছে যে তিনি একটা যদি অবসর জীবন যাপন করছিলেন। একটা কথা বলা হয় যে ওনার নাকি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হয়ে গেছিল। এই কথাগুলো তো পার্সোনাল, মানে এক একজনের চিন্তা ভাবনা, কিন্তু এগুলো সত্যি নয়। ইতিহাস যেটা যতটুকু বলে আমরা ঠিক ততটুকুই বলি।